হাই গাইস, আমি বানাচ্ছি এখন বড়া সাম্বার। এই আটাটা হচ্ছে উড়িদ আটা, আমাদের বাংলা ভাষায় বলে কলাইয়ের ডাল। যাই হোক, বড়াগুলো আমি ছাড়ছি, মেদু বড়া, সাম্বার বড়া, যেটা বললে বুঝতে পারবে। বন্ধুরা, এইভাবে আটাটাকে গোল করে নিতে হবে। নেওয়ার পর এই বুড়ো আঙুল দিয়ে এইভাবে চেপে দিতে হবে, মাঝখানে একটা ফুটো হয়ে যাবে, ছেদ হয়ে যাবে। দারুণ টেস্টি হয়। এই আটার ভিতরে সামান কিছু দেওয়া নেই, লবণ একটু, শুধু লবণ আর একটু খাবার সোডা দেওয়া আছে। দারুণ টেস্ট হয় খেতে, ঠিক আছে? যাদের ভালো লাগবে একটু লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করে দেবে। আমি একটু দেখাবো সবাইকে, বড়াটা কড়াইয়ে আছে। হেভি গোল গোল হবে। আর এইরকমই এখানে কতগুলো ছাড়া আছে, এইগুলো আবার ঢেলে দিব এর ভিতরে, একটা একটা করে ছেড়ে দিব। এটা হাফ ফ্রাই করা ছিল, ফুল ফ্রাই হয়ে যাবে। ফুল ফ্রাই হয়ে গেলে একদম কালারটা সুন্দর চলে আসবে, আর খেতেও দারুণ লাগে। মচমচে ভাজা হলে না দারুণ খেতে লাগে। প্রায় হয়ে এসছে, কালারটা অনেক ব্রাউন কালার চলে এসছে। আর একটু ভাজবো, ভাজলে পরে। তো দেখো বন্ধুরা, এবার।